আসসালামু আলাইকুম, welcome my channel Sokher-Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে তেলাপিয়া মাছ ভুনো করে দেখাবো। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। সাদা ভাত পোলাও যেই ভাতের সাথেই দেন না কেন খেতে কিন্তু ভালোই লাগবে। তো কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বা ছোটো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে করতে পারেন। তো এবার আমি মাছটা অফ ক্যামেরায় খুব ভালো করে ভেতরে বাইরে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি জাস্ট মাছটাই ঠিক এভাবে কয়েকটা ছুরি দিয়ে স্লাইস করে দিয়ে দিব, যাতে মাছের ভেতরে মশলাটা ঢুকে। এ পর্যায়ে আমি এবার এখানে লবণ অ্যাড করব। আমি মাছটা যেহেতু ফার্স্টে ফ্রাই করব, তো আমি এখানে একটু মশলা অ্যাড করব। আপনারা হাতের কাছে লেবু থাকলে অবশ্যই লেবুটাও অ্যাড করবেন। আমার কাছে একটু ছিল না, ওই জন্য আমি অ্যাড করতে পারি নাই। তো এখানে আমি একটু লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়া দিব এবং সামান্য ধনিয়া গুঁড়া দিব, একদম মরিচ গুঁড়া দিলাম। এবার মরিচ গুঁড়াটা একটু বাড়িয়ে দিলাম। এবার আমি সব কিছু খুব ভালো করে এবার মাছের গায়ে মাখিয়ে নিব। মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটা ম্যারিনেট করে রেখে দিবেন 10 কি 15 মিনিটের জন্য। একদম হাতে কম সময় থাকলে অন্ততপক্ষে 10-15 মিনিট লাগবে না, যদি হাতে সময় থাকে তাহলে 30 মিনিট মতো রেখে দিতে পারেন, যদি মাছটা টাটকা হয়। মাছটা যদি আপনার মানে ফ্রিজ থেকে বের করে করেন তাহলে কিন্তু এতটা সময় রাখা যাবে না, বাট আপনি যদি টাটকা মাছ দিয়ে করেন তাহলে কিন্তু আপনি চাইলে 20 মিনিট মতো ম্যারিনেট করে একদম কমপক্ষে রাখবেন। এরপর যে আমি মাছটা একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি এবং উল্টে পাল্টে ভেজে নেবেন সাবধান, যাতে ভেঙে না যায়। এবার আমি সেম তেলের মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করব। এর জন্য আমি এখানে একটি কড়াইতে সেই তেল ওইখান থেকে তেলটা নিয়ে নিলাম। তেলটা নেওয়ার পর আমি এখানে কিছুটা রসুন কুচি নিয়েছি। আমি এখানে 3টা মতো রসুন কুচি দিয়েছি। আর ফ্লেভারের জন্য এখানে পোলাও পাতা আর তেজপাতা অ্যাড করেছি এবং একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। চাইলে পেঁয়াজ কুচিটা একটু কুচিয়ে করেও মানে কাটতে পারেন, কিংবা একটু মোটা মোটা করে দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি এখানে এক বাটির মতো, এক কাপ মতো পেঁয়াজ কুচি ইউজ করেছি। এবার একটু পেঁয়াজ কুচিটা নরম করে নিব, ভালো করে মিক্স করে। আমার কাছে টমেটোটা এই পর্যায়ে দিয়ে দিলে ভালো হয়, ঝোলটাও ঘন হয়। আর আমি টমেটো যেহেতু ফ্রোজেনটা ইউজ করছি, তাই আমি এই পর্যায়ে টমেটোটা অ্যাড করে দিয়েছি, তাহলে খেতেও ভালো লাগবে এবং ঝোলটাও ঘন হবে। এবার আমি এখানে একটু এগুলো ভেজে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি। এক এক করে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছিলাম। আমার ক্যামেরার মধ্যে কেন আসেনি আসলে আমি বুঝতে পারি নাই, এটার জন্য আমি আসলেই দুঃখিত।
তো এবার আমি এখানে ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া গুঁড়া দিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে রান্নার স্বাদ কালার কোনোটাই ভালো আসবে না। তো রান্নাটা অবশ্যই একটু গরম পানি দিয়ে করার চেষ্টা করবেন। এবার আমি এখানে গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আপনি আপনার ঝাল এবং আপনার মানে ফ্যামিলিতে ঝালটা কীভাবে খায় ওইটা অনুযায়ী ঝালটা দেবেন। আমার বাসায় ঝালটা মোটামুটি আমরা খাই, ওই জন্য আমি এই মাছটা ঝাল ঝাল করেই রান্না করব। আর যদি ঝালটা কম খেতে চান তাহলে মরিচ গুঁড়া অবশ্যই কমিয়ে দিবেন। এবার অবশ্য আমি গরম পানি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিব। গরম পানিটা একেবারেই দিয়ে দিবেন, যাতে দুইবার করে দিবেন, যাতে বলক এনে নেবেন মাছটা দেওয়ার আগে, তাহলে ঝোলগুলো বলক চলে আসবে। মাছটা হতে আসলে খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা ফার্স্টে ফ্রাই করা হয়ে গেছে। জাস্ট একটু ভালো করে ভুনো করে নিলে, ভেজে নেওয়ার কারণে এটা আসলে সেদ্ধ হওয়ার কোনো তেমন একটা চান্স নেই। জাস্ট ঝোলগুলো ভালো করে মিক্স হবে মাছের গায়ের সাথে, তাহলে খেতে কিন্তু অনেকটা মজা লাগবে। এখানে আমি ভাজা জিরা গুঁড়াটা অ্যাড করে দিলাম এই পর্যায়ে দিয়ে। দেখুন আমার তরকারিটাতে কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি মাছটা অ্যাড করে দিব। আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখতেছেন, তাহলে আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার আমি মাছটা দিয়ে জাস্ট একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে ছেড়ে বলক তুলে নিব। ঠিক 5 মিনিট 5 মিনিট করে 10 মিনিট আমি চুলায় রাখবো। আর আপনারা যদি ঝোলটা কম রাখতে চান তাহলে সেক্ষেত্রে ঝোলটা কমিয়ে দিবেন, আর চাইলে চুলার মধ্যে একদম লো আঁচে রেখে ঝোলটা টানিয়েও ফেলতে পারেন। এবার আমি উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে দিব। আবার আমি এখানে 5 মিনিট মতো রেখে দেখুন আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই আপনি আপনার স্বাদ মতো দিবেন, বাড়িয়ে মানে দেখে দেখে এক প্রথমেই লবণটা খুব বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু তরকারি কিন্তু মজা লাগে না। তো আজকে এটুকু। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।